হ্যালো বন্ধুরা, তো আজকে দেখাবো আমার ঘরে শিব ঠাকুরকে আমি কিভাবে স্নান করাই। প্রথমে জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা ফুল, তার মধ্যে দিয়ে দিলাম বেলপাতা, এরপরে দিয়ে দেবো গঙ্গা জল আর একটু চন্দন মিশিয়ে দিই। দেওয়ার পরে শিব ঠাকুরকে একটা বেলপাতা রেখে তার উপরে শিব ঠাকুরকে বসালাম। আর তার বাহন, ওরে বাবারে, তার ত্রিশূল আছে, তার ষাঁড় আছে, সমস্ত কিছুকে বসিয়ে সুন্দর করে স্নান করালাম। স্নান করার পরে তাকে একটা তামার পাত্রে রাখা হবে। এবার আমরা অবশ্য তামার পাত্রে রাখি, সবাই হয়তো পাথরেরটায় রাখে, কালো পাথরের বাটিতে, আমরা তামার পাত্রতে রাখি। তামার পাত্রতে প্রথমে ত্রিশূল রাখলাম, তারপরে তার বাহনকে রাখলাম, তারপরে রাখলাম আমার বুড়ো বাবাকে। রেখে তাকে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে বেলপাতা দিয়ে সন্তুষ্টি করে তারপরে আমার সিংহাসনে তাকে বসিয়ে দেবো। তো আমার শিব ঠাকুরকে আমি এইভাবেই প্রত্যেক দিন পুজো অর্চনা করি। তা তোমরা কিভাবে তোমাদের শিব ঠাকুর আছে ঘরে কিভাবে পূজা অর্চনা করো জানিও আমাকে প্লিজ। আর আমার ভিডিওটা কেমন লাগলো বা এখনও পর্যন্ত যা ভিডিও দিই তোমাদের কেমন লাগে প্লিজ বলো আমাকে। আমি বুঝতে পারি না আমার ভিডিও সবার ভালো লাগে নাকি আমি ঠাকুরের ভিডিও দিই সেগুলো সবার কেমন লাগে বলো প্লিজ।